জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলাম। আমরা নিত্য গোবিন্দের দাস, সেটা আমরা ভুলে গিয়েছি। আর ভুলে গিয়েছি বলেই মায়া পিশাচি গলায় এঁটে বসেছে। আর যেমন কেউ গলা চেপে ধরলে নিঃশ্বাস নেওয়া যায় না, ছটফট করতে থাকি, তেমন মায়া পিশাচি গলায় এঁটে বসেছে, গোবিন্দের নাম করতে পারছি না, এই জ্বলন্ত সংসারের মাঝখানে ছটফট করছে। আমরা বলে এসেছিলাম, মানব দেহ দাও, পৃথিবীতে গিয়ে তোমার ভজন সাধন করব। কৃষ্ণ ভজি বারতরে,
কৃষ্ণ ভজি বারতরে,
সংসারে আইনু,
সংসারে আইনু।
আরে মিছে মায়ায় বদ্ধ হইয়া আমি বৃক্ষ সম হই।